আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন ওয়েব ডিজাইন টু এর দ্বিতীয় ভিডিওতে সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে দেখার চেষ্টা করব ফ্রিল্যান্সিং শুরু করার আগে আমরা কি কি প্রস্তুতি নিতে পারি প্রস্তুতিটা কিন্তু এখানে খুবই বেশি জরুরি এখানে দুটো বিষয় আমরা হাইলাইট করব একটা হলো ক্লিয়ার ধারণা আপনাকে থাকতে হবে আপনি কি করতে যাচ্ছেন এর একটা স্পষ্ট ক্লিয়ার গোল একটা ধারণা রাখতে হবে আরেকটা একটা হইল যে মনোবল একান্ত জেদ একটা কনফিডেন্ট আপনার ভিতরে নিয়ে আসতে হবে যে ইউ ক্যান সামথিং স্পেশাল আপনাকে করতেই হবে এই দুটো জিনিস যদি আমরা ঠিকভাবে করতে পারি ডেফিনেটলি ইউ ক্যান বি সাকসেস ইন দিস ফিল্ড ফ্রিল্যান্সিং রিমোট জব অনলাইন ক্যারিয়ার অনেকগুলো বিষয় নিয়ে আসলে হতে পারে আর একটা মানুষকে যে সবগুলো বিষয় জানতে হবে বা সবগুলো বিষয় জানতে পারবে এমনটাও কিন্তু নয় বা এটা সম্ভব না তো আমাদেরকে যেটা করতে হবে যে আমি কি ফিল করি অ্যাকচুয়ালি আমি করতে কোন জিনিসটা পছন্দ করি আমি কোন জিনিসটাকে লাইক করি কোন জিনিসটা করতে আমার বোর ফিল হয় না এই জিনিসটাকে আপনাকে খুঁজে বাইর করতে হবে অবশ্যই এটা যেন সময় উপযোগী একটা সেক্টর বা স্কিল হয় আমরা যদি এখানে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর বিবেচনা করে একটু চিন্তা করি বিষয়গুলো তাহলে মোস্ট ট্রেন্ডিং এখন হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং আমরা এখানে শেট জিবিটি শিখতে পারি লিওনত শিখতে পারি মিড জার্নি শিখতে পারি শিখে এর অ্যাডভান্স প্রম্টিং করে প্রম্ট ইঞ্জিনিয়ার হতে পারি বা আমরা এআই ডেভেলপমেন্ট শিখতে পারি যেমন পাইথন শিখতে পারি টেন্স ফ্লোর শিখতে পারি ওপেন এআই এর যে এপিআই ডেভেলপমেন্ট করে আমরা কিন্তু এপ ডেভেলপ করে এই সেক্টরে কাজ করতে পারি আবার যদি আমরা ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে আসি তাহলে আমরা সিএমএস দিয়েও কাজ করতে পারি বা আপনি ফুল স্টকের দিকে যেতে পারেন যেখানে আপনি রিএক শিখবেন নেক্সট ডে শিখবেন নোট শিখবেন মঙ্গোডেবি শিখবেন এভাবে আর আমরা এই কোর্সে যেটা শিখবো সেটা হচ্ছে ওয়েব ডিজাইন সিএমএস দিয়ে কীভাবে আমরা খুব কম সময়ের মধ্যে একটা স্কিল শিখে মার্কেট প্লেসে কাজ করতে পারি লাইক আমরা ওয়েব ফ্লু শিখবো ওয়ার্ড প্রেস শিখব সবসময় শিখবো ওয়েব শিখবো শিখে যেন আমরা খুব দ্রুততর সময় একটা ক্যারিয়ার করতে পারি তারপরে যদি গ্রাফিক্স বা বিশাল বড় একটা সেক্টর এখানে আমরা ইউআইউএক শিখতে পারি ফিগমা শিখতে পারি এডোবি এক্স শিখতে পারি এখানে আমরা ইলস্ট্রিটও শিখতে পারি এডোবি ফটোশপ দিয়ে ব্যানার নিয়ে কাজ করতে পারি ডিজাইন শিখতে পারি এই জিনিসগুলো কিন্তু আমরা শিখতে পারি আমরা যদি আসি ডিজিটাল মার্কেটিং বা আইসই এটাও অনেক বড় সেক্টর এখানে আমরা ফেসবুক অ্যাড শিখতে পারি গুগল অ্যাড শিখতে পারি বা কোনো কোম্পানির সাথে কোলাবরেশন করে কাজ করতে পারি বা কোনো কোম্পানির জন্য ব্র্যান্ডিং করতে পারে বুস্টিং করতে পারে এবং এসিও শিখে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন শিখে আপনি কাজ করতে পারেন তারপরে আমরা যদি দেখি কন্টেন্ট ক্রিয়েশন অ্যান্ড মার্কেটিং এটা বিশাল বড় একটা সেক্টর বর্তমানে টাকা এটাতে বেশি যেমন আপনি ফেসবুকে কাজ করতে পারেন ইউটিউবে কাজ করতে পারেন ফেসবুক রিলে কাজ করতে পারেন শর্ট ভিডিওতে কাজ করতে পারেন বা কোনো কোম্পানির জন্য প্রমোশন ভিডিও বা এগুলা নিয়েও কাজ করতে পারেন তারপরে আমরা যদি দেখি ভিডিও এডিটিং এন্ড মোশন গ্রাফিক্স এখানে আপনি এডুবি প্রিমিয়ার পুরো শিখতে পারেন এডুবি আফটারি দাভিঞ্চে শিখতে পারেন এটাও কিন্তু খুব ভালো অ্যান্ড ট্রেন্ডিং একটা সেক্টর তারপর আমরা যদি আসি মোবাইল অ্যাপ অ্যান্ড গেম ডেভেলপমেন্ট এখানে আপনি ফ্ল্যাটার শিখতে পারেন রিয় শিখতে পারেন এবং গেম ডেভেলপমেন্টে ইউনিটি শিখে আপনি গেম ডেভেলপমেন্ট করতে পারেন এটাও কিন্তু অনেক বড় একটা সেক্টর এবং মোবাইল অ্যাপ কিন্তু খুব ভালো ট্রেন্ডিং ফ্ল্যাট খুব ভালো ট্রেন্ডিংয়ে চলতেছে এখন সাইবার সিকিউরিটি ইথিক্যাল হ্যাকিং শিখতে পারেন এটাও কিন্তু খুব ভালো ট্রেন্ডিং একটা সেক্টর তারপরে আপনি ডাটা সায়েন্স অ্যান্ড অ্যানালাইটিক্স শিখতে পারেন এখানে আপনি পাইথন শিখতে পারেন আর্ট শিখতে পারেন অ্যাসকুয়েল শিখতে পারেন বা পাওয়ার বিএল শিখতে পারেন দিয়ে আপনার ডাটা অ্যানালাইটিক্স এখন কিন্তু এআই ট্রেন করার জন্য এটা কিন্তু খুব ভালো একটা সেক্টর তারপরে আপনি ব্লক চেন টেকনোলজি শিখতে পারেন এখানে আপনি স্মার্ট কন্ট্রাক্ট শিখতে পারেন এখানে আপনি ব্লক চেন শিখতে পারেন সলিডিটি শিখে কিন্তু আপনি কাজ করতে পারেন আমরা আলোচনা করলাম এগুলো ট্রেন্ডিং আমরা এই বা এই স্কিলগুলো আমরা কিন্তু একজন ইউএসএ পার্সনের সাথেও কম্পিটিশনে যেতে পারি এবং ওইভাবেও রিমোট জব করতে পারি তাদের সাথেও আমরা কাজ করতে পারি ওকে ডান নাও ইউ হ্যাভ সিলেক্ট হোয়াট ইউ হ্যাভ টু ডু এর পরের স্টেজ হচ্ছে কনফিডেন্ট পুরো খেলাটাই কিন্তু এখানে কনফিডেন্টের আপনার ভিতরে একটা কনফিডেন্ট তৈরি করতে হবে একটা সুপ্ত বাসনা তৈরি করতে হবে যে ইউ হ্যাভ টু ডু সামথিং স্পেশাল আপনাকে কিছু একটা করতে হবে কিছু একটা করে দেখাইতে হবে এই জেদটাই কিন্তু আপনাকে পরবর্তী ধাপটাতে এই একটা বছর টানা একটা স্কিলে কন্টিনিউয়াস কাজ করতে কিন্তু উদ্বুদ্ধ করবে কেউ কিন্তু ক্রিয়েটিভ হয়ে জন্মায় না ক্রিয়েটিভ আমাদের তৈরি করে আমাদের বাস্তবতা সো আমাদেরকে আমাদের কনফিডেন্টটাই আমাদেরকে ক্রিয়েটিভ তৈরি করবে আমাদেরকে লেগে থাকতে হেল্প করবে আমাদেরকে মোটিভেশন দিবে আমাদের এতদিনের দুঃখ কষ্ট আবেগ বা চাওয়া পাওয়া যা ছিল সবগুলাকে একসাথে করে আমরা একটা জেদ নিয়ে বসবো যে ইয়াস আই হ্যাভ সিলেক্ট হোয়াট আই হ্যাভ টু ডু নাও আই এম কনফিডেন্ট আমাকে ওই রাস্তায় হাঁটতে হবে সো লেটস গেট স্টার্ট কোনো নেগেটিভ চিন্তা আপনার ভিতরে আসতে দেওয়া যাবে না আরে কাজ পাবেন না মানে ধরো বলে আমার টিমে কাজ করবেন আমরা একসাথে টিম হয়ে কাজ করব যেটা আপনার লাগবে সেটা হলো স্কিল আপনার কাছে যদি স্কিল থাকে হাজারটা রাস্তা ওপেন হয়ে যাবে আপনার জন্য আপনার যদি এক ঘন্টা প্র্যাকটিস করার প্রয়োজন আপনার টিচার যদি বলে এক ঘন্টা প্র্যাকটিস করতে পারেন ভিডিওর জন্য এক ঘন্টা প্র্যাকটিস করা লাগে আপনি দুই ঘন্টা প্র্যাকটিস করবেন আপনার যদি একটা হোমওয়ার্ক দেওয়া হয় আপনি চারটা করে নিয়ে আসবেন আর আমাকে বলেন আমি যখন শিখতেছিলাম তখন আমাকে যদি একটা হোমওয়ার্ক দিতাম আমি চারটা করে আসতাম আমি যে ক্লাসটা আজকে দেখানো হবে যে টপিকটা আমি ওখানে বাড়ি থেকে সমস্ত নেট ঘাটাঘাটি করে সব দেখে আসতাম যেন আমি একবারে শুরু থেকে শেষ পর্যন্ত জানতে পারি মানে প্রশ্নতে ভরাই নিলাম শিখতে হবে যেটা আপনাকে শিখতে হবে এর কোনো বিকল্প নাই একবারে সেটার জন্য আপনি সেরা এরকম স্ট্রং একটা মানসিকতা যদি আপনি ডেভেলপ করতে পারেন তাহলে এনি ক্যান্ট ক্যান স্টপিং আপনাকে কেউ থামাতে পারবে না আপনি সাকসেস হবেনি এরকম একটা গোল এরকম একটা ডিটারমাইন্ড এরকম একটা ক্লিয়ারিফিকেশন আমাদেরকে তৈরি করতে হবে দেন আমরা আমাদের রাস্তায় হাঁটা শুরু করি লেটস গেট স্টার্ট ওকে নাও আমরা ফুললি রেডি এখন আমরা এখন জানি আমাদের কি করতে হবে এবং আমরা ফুললি ডিটারমাইন্ড আমাদের কাছে একটা গোল আছে আমাদের ক্লিয়ারিফিকেশন আছে একটা কনফিডেন্ট আছে এখন আমরা যেহেতু ওয়েব ডিজাইন করব তাহলে ওয়েব ডিজাইনের ভিতরে বাইরে উপরে নিচে সবকিছু এটাকে বুঝে জেনে আসা তাই না সো ফ্রন্ট এন্ড কে ব্যাক এন্ড কে সিএমএস কে কোনটা শিখব কোনটা শিখব না কোনটা শিখতে হবে কোনটা শিখতে হবে না সব কিছু চলে দেখে আসা যাক লেটস গেট টু দ্য কম্পিউটার একটা প্রশ্ন মাথায় আসতেই পারে ওয়েবসাইট কি আমরা আমাদের মোবাইল বা কম্পিউটারের ব্রাউজার দিয়ে যা দেখি সবগুলো ওয়েবসাইট যেমন ফেসবুক ইউটিউব চাল ডাল দারাজ ওয়েবসাইট কারা বানায় আসলে ইউআই ইউএক্স ডিজাইনার অ্যান্ড ওয়েব ডিজাইনার ডেভেলপার ইউআই ইউএক্স ডিজাইনারের কি তাহলে ইউআই হইল ইউজার ইন্টারফেস ইউএক্স হইল ইউজার এক্সপেরিয়েন্স মানে ইউজার কি এক্সপেরিয়েন্স করছে সেইটা নিয়ে প্ল্যানিং বা চিন্তা ভাবনাই হইল ইউএক্স আর ওয়েবসাইটে কেমন হবে দেখতে কেমন দেখাবে এটাই হলো ইউআই ওকে তাহলে এই কাজটা কে করে এই কাজটা হচ্ছে ইউআই ইউএক্স ডিজাইনার যারা তারা করে বা গ্রাফিক্স ডিজাইনার যারা তারা করে আর এটা কিভাবে করা হয় এটা মূলত ফিগমা বা এডোবি এক্সডি এই সফটওয়্যারগুলো ব্যবহার করে করা হয় যেভাবে আমরা গ্রাফিক্সের কাজগুলো করি ব্যানার বানাই সেইভাবেই ইলিমেন্টগুলো ধরে ধরে গ্রাফিক্সে এই ডিজাইনগুলো বানানো হয় ওকে বুঝলাম তাহলে আমরা এই কোর্সে কী করব এই কোর্সে আমরা ওয়েব ডিজাইনার অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করব এটাকে দুই ভাগে আপনি ভাগ করতে পারেন একটা হলো ফ্রন্ট ইন্ড আর একটা হলো ব্যাক ইন্ড তাহলে ফ্রন্ট ইন্ট অ্যান্ড ব্যাক ইন্ট আসলে কি ফ্রন্ট ইন্ট হচ্ছে আপনি যা দেখেন বা একটা ইউজার ওয়েবসাইটে গেলে যা দেখতে পাই সেটাই হলো ফ্রন্ট আর ব্যাক ইন্ট হচ্ছে একটা ওয়েবসাইটের পিছনের অংশ যেমন একটা রেস্টুরেন্টে আপনি যেখানে খাওয়া দাওয়া করেন সেটা ফ্রন্ট ইন্ট আর যেখানে রান্না হয় সেটা কিন্তু ব্যাক ইন্ট তো ব্যাকএণ্ডের কাজগুলো ওয়েবসাইটের ইউজার দেখতে পায় না এখানে বেসিক্যালি ফাংশনাল কাজগুলো করা হয় ডাইনামিকের কাজগুলো করা হয় বা একজন ওনার হিসেবে যে ওয়েবসাইটটা ম্যানেজ করে তার কিছু কার্যক্রম প্রয়োজন পড়ে ওগুলা ব্যাক ইন্ডে সবগুলো করা হয় এখন যদি আপনি বলেন যে আমি ফ্রন্ট এন্ড ডেভেলপার হব বা একটা ফ্রন্ট ইন ডেভেলপারের কী কী শিকার লাগে কীভাবে ফ্রন্টিন্টের কাজটা করা লাগে তো ফ্রন্ট ইন যেহেতু একটা ওয়েবসাইটের সামনের ডিজাইনটা প্রদর্শন করে মানে ইউজার যা দেখতে পায় তাই যেহেতু করানো লাগে তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে অবশ্যই এস টিএমএল শিখতে হবে সিএসএস শিখতে হবে জে এস শিখতে হবে মানে জাভাই স্ক্রিপ্ট আর আরও অ্যাডভান্সে আপনি যদি যেতে চান তাহলে কিছু ফ্রেমওয়ার্ক আছে যেমন রিয়েক্ট আছে নেক্সট ডে এস আছে ইউ জেএস আছে এগুলো আমরা শিখতে পারি ওকে কোনটার কাজ কী তাহলে এস হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এটা একটা ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করাতে কাজে লাগে মানে একটা বিল্ডিং তৈরি করার আগে যেভাবে আমরা ছাদ বা পিলারগুলো তৈরি করি সেই রকম আর সিএসএস হচ্ছে ক্যাসকেটিং স্টাইল সিট সিএসএস দিয়ে আমরা ডিজাইনের কাজগুলো করি মানে একটা বিল্ডিংয়ের ছাদগুলো যখন হয়ে গেল তখন ওইখানে আপনি দেওয়াল তৈরি করলেন দেওয়ালের সাথে আরও কাজগুলো করলেন বা আরও সাজানো গুছানোর যে কাজগুলো আর জাভার হচ্ছে একটা ওয়েবসাইটকে জীবন্ত করে মানে যত ইফেক্টের কাজ আর যত ব্রাউজারের সাথে ইন্টারেকশনের কাজগুলো সব যাওয়া স্ক্রিপ্ট দিয়ে করা হয় ওকে তো চলেন তাহলে দেখা যাক ব্যাক ইন্ডে কাজ করার জন্য আপনার এখন কি কী লাগবে তো ব্যাক ইন্ডে একটু বিশদ জিনিস তারপরও আমরা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করি তো ব্যাক ইন্ডে কাজ করার জন্য ফ্রন্ট ইন যে ডিজাইনটা করা হইলো সেই ডিজাইনটা লাগবে ওই ডিজাইনটার উপরে আমরা ব্যাক ইন্ডের কাজকামগুলো করবো তো এর জন্য আপনার একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে সেটা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হইতে পারে পিএসপি হইতে পারে নোটজেস হইতে পারে পাইথন হইতে পারে রুবি হইতে পারে গো হইতে পারে ইউর উইশ তারপরে আমাদেরকে ডেটাবেস শিখতে হবে মানে ওয়েবসাইটের যে ডেটাগুলো থাকবে কোথায় এগুলাকে স্ট্রাকচারাল ওয়েতে যেন আমরা রাখতে পারি এবং যে কোনো ডেটা যে কোনো সময় যেন আমরা আমাদের যে সকল কাজ যেমন সার্চ করা দেখানো এডিট করা ক্রিয়েট করা এই কাজগুলো যেন আমরা করতে পারি তো আমাকে ডেটাবেজের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ শিখার লাগবে মাই হইতে পারে ডেবি হইতে পারে ওকে এতক্ষণ ধরে সবই বুঝলাম তাহলে আমার সব থেকে বড়ো কোয়েশ্চিন হলো আমরা এই কোর্সে কী কী শিখতে যাচ্ছি বা কী কী শিখব ওকে কুল আমরা এই কোর্সে যেটা শিখবো সেটা হচ্ছে ফ্রন্ট ফ্রন্ট ফ্রন্টন্ডে যা যা দেখলাম সবগুলাই শিখবো সেই সাথে ব্যাক ইন্ডের জায়গায় আমরা শিখব সিএমএস সিএমএস হল কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মানে এইখানে ফ্রন্ট ইন্ট অ্যান্ড ব্যাক ইন্টের কাজ সব সুন্দরভাবে হয়ে যায় ভিজুয়ালি উইদাউট লার্নিং টু মাচ কোডিং অ্যান্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা যখন করবো তখন আমরা দেখব তো সিএমএস এর মধ্যে আমরা আবার কোন কোন সিএমএস শিখব আমরা ওয়েব ফ্লোটা দেখব তারপরে দেখব ওয়ার্ড প্রেস তারপরে দেখব শপিফাই তারপরে দেখব উইক্স এই সিএমএসগুলোই অনেক একটা ওয়েবসাইটের কাজ করার জন্য বা একটা ওয়েবসাইট বানানোর জন্য দেন আমরা চলে যাও মার্কেট প্লেসে এবং আমাদের কেরিয়ার করার জন্য বা রিমোট জবের জন্য যা যা আমাদের প্রয়োজন পড়ে বা আমাদের স্কিলটাকে আরও অর্গানাইজ করার জন্য আরও বিউটিফাই করার জন্য আরও ক্লিন করার জন্য যে সকল স্কিল আমাদের অ্যাকোয়ার করা প্রয়োজন সেই সকল স্কিলের দিকে আমরা ফোকাস করা শুরু করব। এবং ধীরে ধীরে ওই স্কিলগুলো লার্ন করা শুরু করব। এই ভিডিওটা এই উদ্যোগটা আপনার এতটুকু পরিমাণ এতটুকু পরিমাণ যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করবেন যারা এই অপরচুনিটিটা যেহেতু ফ্রিতেই সম্পূর্ণ সব কিছু দেখানো হবে ইউটিউবেই যারা এরকম অপরচুনিটি খুঁজতে ছিল যারা পারবে যাদের কাছে এরকম অপরচুনিটি ছিল না এর আগে সবাইকে আমরা যেন একই কমিউনিটিতে নিয়ে আসতে পারি অবশ্যই সবাই আমরা শেয়ার করব একে অপরকে বলবো একসাথে টিম করে কাজ করার চেষ্টা করব। তাহলে কিন্তু সবাই ভালো করবো যেটা আমাদের মতো যে নিজে শিখবো অন্যকে কিছু করার সুযোগ করে দেবো নিজে কাজ করব অন্যকে করার সুযোগ করে দেবো আমরা যেন এই সুযোগটা সবাইকে করে দিই ভিডিওটা আমি রিকোয়েস্ট করতে চাই সবাই যেন একটা কমিউনিটিতে আমরা আসতে পারি যেন আমরা সবাই মিলে শিখতে পারি অবশ্যই আপনারা যেটা করবেন যাবেন যাওয়ার পরে বাংলাতেই বলবেন যে আপনি কি পারেন আপনি কি জানেন কি বুঝেন এরকম করে বলবেন বাংলা প্রমুখ দিব আমরা দিয়ে আমরা আমাদের ক্যারিয়ারটা নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করব রিসার্চ করার চেষ্টা করব। আমার কথাতে কেন আপনি আসবেন আপনি আপনার বুদ্ধিতে আপনি জানবেন বুঝবেন এবং যে টপিকগুলো আপনি শিখবেন ভিডিওতে সেই টপিকগুলো আপনি আপনার মতো করে আবার আপনার একটা ভার্সনে আপনি শেখার চেষ্টা করবেন অবশ্যই এখন চ্যাট জিপিটি অনেক অ্যাডভান্স চ্যাট জিপিটিতে যাব আমরা বাংলা ভাষাতেই আমাদের কথাগুলো বলবো আপনাকে দেখবেন সুন্দর করে আপনাকে যা বলতে চাচ্ছেন সব কিছু দিয়ে দেবে সো দ্যাট ইট ফর টুডে সবাই ভালো থাকবেন হ্যাপি থাকবেন খুশি থাকবেন নিজে কিছু করুন অন্যকে কিছু করার সুযোগ করবে আসসালামু আলাইকুম